আসসালামু আলাইকুম everyone, welcome to Bonu's blog. আপনারা নিশ্চয়ই আমার ভিডিওর ছোট ছোট ক্লিপসগুলো দেখে এতক্ষণই বুঝেই গেছেন যে আজকে আমি খুব সুন্দর একটি সানফ্লাওয়ার গার্ডেনে আপনাদেরকে নিয়ে যাব। ঢাকার ভেতরে সানফ্লাওয়ার গার্ডেন ভাবতেই না অনেক বেশি অবাক লাগে। তো সেদিন আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম, বরাবরের মতো লেট, তার মধ্যে আবার ট্রেন এসে আমাদেরকে আবার আটকে দিল, আবারও লেট হয়ে গেল। তো সানফ্লাওয়ার গার্ডেনে কিভাবে যাবেন আমি ব্লগ শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি বাসা থেকে রিক্সা নিয়ে চলে এসেছিলাম মতিঝিল মেট্রো রেলে। আর মেট্রো রেল মেট্রো রেলে এসে আপনারা টিকিট কাটবেন উত্তরা সেন্টার। উত্তরা সেন্টারে জনপ্রতি মেট্রো রেলে ভাড়া নেবে নব্বই টাকা। সেখান থেকে নেমে আপনি চাইলে রিক্সায় অথবা হেঁটে যেতে পারেন, তবে রিক্সা না নেওয়াটাই ভালো, কারণ রিক্সার ভাড়া দশ টাকাও না, সেখানে আমরা ভাড়া দিয়েছিলাম চল্লিশ টাকা। যেহেতু আমরা চিনি না, মাত্র দুই মিনিটে আপনি হেঁটে চলে আসতে পারবেন। এটা একদম রাস্তার সাথেই, এই ভিতরটাতে চলে গেলেই পেয়ে যাবেন সানফ্লাওয়ার গার্ডেন। খুবই ছোট, তবে জায়গাটা মোটামুটি ভালো আর সুন্দর অনেক বেশি। সানফ্লাওয়ার গার্ডেনে ঢুকতে জনপ্রতি নিবে তিরিশ টাকা। আর আমরা যখন গিয়েছিলাম প্রায় বিকেল হয়ে গিয়েছিল, আর বিকেলে প্রচুর মানুষ ছিল। আর শুক্র শনিবার সব জায়গাতেই একটু বেশি মানুষ থাকে, এজন্য মনটা অনেক বেশি খারাপ হচ্ছিল, কারণ আমি ভিডিও একদমই করতে পারছিলাম না। সব জায়গায় শুধু মানুষের মাথা আর মানুষ, মানে ফুলের চাইতে মানুষের মানে সংখ্যা অনেক বেশি হয়ে গিয়েছিল গার্ডেনটাতে। তো এই গার্ডেনের দায়িত্বে যিনি ছিলেন তিনি বললেন, আপনি জিজ্ঞেস করলাম যে এত মানুষের ভিড়, এটা কি সবসময় এরকমই থাকে? তখন তিনি বলল, ভোর টাইমে আসলে বা সকালবেলা আসলে আসলে একদম ফাঁকা থাকে। সো আপনারা চেষ্টা করবেন যারা যাবেন তারা অবশ্যই সকাল সকাল যেতে। আমার মতো বোকামি একদমই করবেন না। আমি বারবার একটু ফাঁকা জায়গায় খুঁজতেছিলাম ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। উত্তরা আসলে সবসময় বরাবরের মতো অনেক সুন্দর জায়গা, এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস রয়েছে। সত্যি বলতে মেট্রো রেল না থাকলে আমারও একদমই যাওয়া হতো না এত দূর। মেট্রো রেলের চোখের পলকে একদম চলে গেলাম। মেট্রো রেল থেকে নেমে স্টেশনটা থেকে নেমেই আপনি এক মিনিট হাঁটলে কিন্তু গার্ডেনটা খুবই খুবই ইজি একটা লোকেশন। সূর্যমুখী ফুল আমার লাইফে কখনো একদম কাছ থেকে দেখেছিলাম কিনা বা লাস্ট কবে দেখেছিলাম আমার মনে নেই। তো সূর্যমুখী ফুলের কাছে গিয়ে আমি একদম মানে দিশেহারা হয়ে গিয়েছিলাম আনন্দে, খুশিতে, যে এত কাছ থেকে আমি ফুলগুলো ধরতে পারছি, দেখতে পাচ্ছি। একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল, আনন্দ কাজ করছিল মনের ভেতরে আমার। সূর্যমুখীর বাগানে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পেলাম একটা সূর্যমুখীর মধ্যে মৌমাছি বসে মধু খাচ্ছিল, এতটা কিউট লাগছিল। তো ভিডিওটা আমি খুব কাছ থেকে নিয়েছিলাম। আমার মনে হলো যে আমি প্রথম কোনো মৌমাছিকে মানে ফুলের মধু এত কাছ থেকে খেতে দেখেছি। এদিকে আবার সানফ্লাওয়ার গার্ডেনে বরবধূ চলে এসেছে তাদের ফটোশ্যুট করার জন্য। আর ভাইয়াটাকে দেখলাম আপুকে অনেক কথা বলছিল হাসানোর জন্য, অ্যাটলিস্ট ছবি তো ভালো আসতে হবে।
তো ফাইনালি অনেক কষ্টের পরে মনে হয় যে আমি একটু ফাঁকা জায়গায় পেয়েছিলাম, আর আমি এই সুযোগটাতে ছিলাম যে একটু ফাঁকা জায়গা পাবো, আমি একটু হেঁটে হেঁটে পোজ দিব। তো ঘুরতে ঘুরতে দেখলাম যে সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে। এখন আমার ছোটো বোনও বলতেছে যে অনেক মানুষ বেড়ে গেছে, এখান থেকে বের হওয়া আর ভালো লাগছে না। তো আমরা এখন বের হয়ে যাব। আর এখানকারই বের হওয়ার পর ঠিক হাতের ডান পাশে আরেকটা সুন্দর লোকেশন আছে, চলেন সেই লোকেশনটাতে আপনাদেরকে নিয়ে যাই। ওই লোকেশনটা অনেক বেশি সুন্দর। এখানে গার্ডেন নাই, কিন্তু এখানে এসেও দেখলাম যে নববরবধূ ফটোশ্যুট করছে, তার মানে এই লোকেশনটাও সুন্দর। আর লোকেশনে আসলে আপনার মনে হবে যে আপনি আপনার নিজের গ্রামের বাড়িতে চলে এসেছেন। এত সুন্দর একটা লোকেশনে এসেছি, তার উপর আবার পড়ন্ত বিকেল, এটা তো মিস করাই যায় না। দেন আমরা বসে একটু পড়ন্ত বিকেল উপভোগ করছিলাম। কিন্তু চাইলে আপনি হালকা খাওয়া দাওয়াও করে নিতে পারেন, বেশ কিছু খাবার দাবারের দোকানও ছিল। সেই সাথে আপনি যদি বোর্ড প্রেমী হন, মানে বোর্ডে চড়তে খুব ভালোবাসেন, তাহলে বোর্ডে উঠতে পারেন। আমি যেহেতু পানি খুব ভয় পাই, এজন্য আমি বোর্ডে উঠিনি। এই বোর্ডগুলোতে জনপ্রতি একশো টাকা করে নেয়, মেবি দশ মিনিট ওরা এই বোর্ডটাতে রাউন্ড করে। এই তো ছিল আমার আজকের সানফ্লাওয়ার গার্ডেনের ব্লগ ভিডিও। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।